আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের মিনাকারি পিওর সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে, এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই প্রত্যেকটা দামি দামি মিনাকারি কাঞ্জিভরম শাড়ির মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে একটা স্পেশাল অফার প্রাইস দিব। তো অনেকেই অনেকদিন যাবত চাচ্ছিলেন যে ভাইয়া মিনাকারি কাঞ্জিভরম শাড়ির একটা ভিডিও দেন। তো স্পেশালি এই কালেকশনগুলো আমাদের একদম নতুন শিপমেন্ট, যেটা আসা মাত্র আমরা অফারটা দিয়ে দিলাম। এগুলো প্রত্যেকটা মিনাকারি ডিজাইন করা থাকবে এবং প্রত্যেকটা পিওরের মধ্যে একদম পিওর কাঞ্জিভরম এগুলা, যেগুলো 3500 4000 টাকার এই শাড়িগুলা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকায়। অনলি 1800 টাকায় থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন অসাধারণ, সম্পূর্ণ ইউনিক। এটা গ্রিনের কম্বিনেশন করা থাকবে, আঁচলের প্যানেলটাও সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা গোল্ডেন কালার, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা। এটা অ্যাশ কালারের মধ্যে ইটকট টাইপের ডিজাইন করা আছে এবং কপার জরির কাজ করা। আঁচলের প্যানেলটাও সুন্দর। মাত্র 1800 টাকা দিলাম এই কালেকশনগুলো। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর, এটা অসাধারণ একটা কালার কম্বিনেশন। 1800 টাকা, মাত্র 1800 টাকায় দিয়ে দিলাম প্রত্যেকটা দামি দামি এই কাঞ্জিভরম শাড়িগুলা। অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা দেখেন, এটাও সুন্দর, ফিরোজা টাইপের একটা কালার, ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আঁচলের প্যানেলটা। প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা থাকবে এক্সট্রা ভাবে। এটার কম্বাইনটা দেখেন খুবই সুন্দর, রেইনবো একটা কম্বাইন করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলা। এটাও সুন্দর মাশাআল্লাহ, ইটকট টাইপের ডিজাইন করা, মাত্র 1800 টাকায়। এটা কলকা টাইপের ডিজাইন করা, গোল্ডেনের মধ্যে পার্পল কালারের কম্বিনেশন করা আছে। এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন, আপনারা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা পার্পেলের সাথে সম্পূর্ণ ইয়েলো কালারের কম্বিনেশন করা থাকবে, মাত্র 1800 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।